আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সমস্ত মানব মণ্ডলী কিয়ামত পর্যন্ত যারা পৃথিবীতে আগমন করবে, সব মানুষের মুখের ভাষা, সমস্ত মানুষের মুখের শব্দ, সমস্ত স্লোগান থাকবে একটা, সেটা হলো নাফসি। সেটা কি? সবাই বলুন। সমস্ত নবী রাসূলদের মুখের ভাষা এক, সমস্ত হাসরবাসীদের মুখের ভাষা এক, কেবলমাত্র শুধুমাত্র সেই হাসরের ময়দানে অসংখ্য অগণিত নবী রাসূল নয়, শুধু সমস্ত মানুষের মধ্য থেকে একজন মহামানব, একজন মাত্র নবী এবং রাসূলের মুখের ভাষা, তার মুখের শব্দ থাকবে ব্যতিক্রম। সবাই যখন বলবে নাফসি, তখন তিনি বলবেন উম্মতি, উম্মতি, উম্মতি। ঠিক কিনা বলেন? এই ওয়াজ আপনারা জীবনে বহু শুনেছেন, শুনছেন না? সমস্ত মানুষ হাসরের ময়দানে কি বলবে? নাফসি। প্রত্যেকে নিজের চিন্তা করবে, আজকে আমার কি অবস্থা হবে। শুধুমাত্র একজন, কয়জন? নাম হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। হৃদয়ের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। কেউ যদি আমার উপরে একবার দুরূদ পাঠ করে, কয়বার? কেউ যদি পৃথিবীর কোন অঞ্চল থেকে, কোন জনপদ থেকে, কোন লোকালয় থেকে, কোন শহর, কোন নগর থেকে, কোন বন জঙ্গলের ভিতর থেকে, পাহাড় পর্বত থেকে হোক, স্থলভাগে হোক অথবা জলভাগে হোক, যেখান থেকে আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, আমার নাম শোনার সঙ্গে সঙ্গে পড়বে সাল্লাল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন তখন সঙ্গে সঙ্গে তার উপরে 10টা রহমত নাযিল করে দিবে। কারো বুঝতে কষ্ট হচ্ছে? কেউ যদি আমার উপরে মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, কয়বার? একবার যদি কেউ আমার উপরে দুরূদ পাঠ করে, মোহাব্বতের সাথে চলতে ফিরতে সব সময় সর্বাবস্থায় সুযোগ পেলে আমার উপরে একবার দুরূদ পাঠ করে, আমাকে মোহাব্বত করে, আমাকে ভালোবাসে, তাহলে আমি নবী ঘোষণা দিয়ে গেলাম, সুসংবাদ দিয়ে গেলাম, আল্লাহ তাআলা সাথে সাথে তার উপরে একটা নয়, দুইটা নয়, সঙ্গে সঙ্গে 10টা রহমত নাজিল করবে।
আমরা রহমত চাই কি চাই না? জোরে বলেন। আমাদের রহমতের দরকার আছে না নাই? যেখানে রহমত আছে সেখানে গজব। তার মানে বোঝা গেল গোটা পৃথিবীতে সর্বত্র অশান্তি, সর্বত্র ফিতনা, সর্বত্র বিপর্যয়, মারামারি, অর্থ সংকট, রাজনৈতিক অস্থিরতা আছে না নাই? ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের কোথাও আজকে শান্তি নেই। তার কারণ হলো, শান্তি না থাকার পিছনে একটাই কারণ হলো সেখানে রহমত নাই। আপনার উপর রহমত নাজিল হবে, আপনার পরিবারের উপরে রহমত নাজিল হবে, আপনার সমাজের উপরে রহমত নাজিল হবে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের উপরে রহমত নাজিল হবে, আপনার দলের উপরে রহমত নাজিল হবে, আপনার দেশের উপরে রহমত নাজিল হবে, গোটা পৃথিবীর উপর রহমত নাজিল হবে। যদি গোটা পৃথিবীর সব মানুষগুলো রহমতের নবীকে বেশি বেশি করে অনুসরণ করে এবং তার উপরে দুরূদ পাঠ করে। রহমতের নবীকে বাদ দিয়ে সফলতা অর্জন সম্ভব নয়। মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
2 নম্বরে, ওয়াহুত্তাত আনহু আশরু খতিয়াত, কেউ যদি আমার উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার উপরে একটা নয়, দুইটা নয়, আল্লাহ তাআলা তার আমলনামা থেকে একটা নয়, দুইটা নয়, সাথে সাথে 10টা গুনাহ আমলনামা থেকে কেটে ফেলে দেন। আমাদের কারো গুনাহ নাই? আমার আছে, আপনাদের কারো নাই? আপনাদের বাজারের মসজিদের খতিব সাহেবের গুনাহ নাই? বলতে পারবেন তিনি আমার গুনাহ নাই? আপনাদের মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরের গুনাহ নাই? মাদ্রাসার মুহতামিম সাহেবের গুনাহ নাই? বাইতুল মুকাররমের মসজিদের খতিব সাহেবের অপরাধ নাই? না থাকলে উনি পালাই গেল কেন? ঠিক কিনা বলেন? তার মানে বোঝা গেল প্রত্যেকটা মানুষের ভিতরে কম বেশি জুলুম, জুলুমের গুনাহ, পাপের গুনাহ আছে না নাই? অপরাধ আছে না নাই? হয়তো দুনিয়াতে কেউ আস্তে আস্তে করে বেঁচে যায়, আবার যখন সময় খারাপ হয়ে যায় তখন আল্লাহ ধরার আগেই তারা নিজেরাই পালিয়ে যায়। কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া, কত বড় বেশরম, ঠিক কিনা বলেন? দেশের জাতীয় মসজিদের জাতীয় মানের জাতীয় আলেম আসার দরকার ছিল, সেখানে এমন এক ব্যক্তি আসলো যিনি একজন জাতীয় পা চাটা গোলাম, ঠিক কিনা বলেন? যখন ওই অপদার্থ খুনি মহিলা পালিয়ে গেল, পালাতে না পালাতে তার পা চাটা গোলামটাও পালিয়ে গেল।
আবার নির্লজ্জের মতো মিম্বার দখল করার জন্য সন্ত্রাসী বাহিনী এসেছে। বাংলাদেশের তাওহিদি জনতার ধাওয়া খেয়ে শেষ পর্যন্ত আবার পালাতে বাধ্য হয়েছে। আল্লাহর মেহেরবানিতে এখন বাইতুল মোকাররমে অনেক বড় একজন আলেম আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। ঠিক কিনা বলেন? আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করুন। জাতীয় সমস্যা সমাধানের লক্ষ্যে প্রত্যেক জুমায় কোরআন এবং হাদিস থেকে জাতির সমস্যা সমাধানের জন্য হক কথাগুলো দীপ্ত কণ্ঠে বলার সেই হিম্মত আল্লাহ তাকে দান করুন। আল্লাহ রসুল বলছেন, নবিজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উপরে কেউ একবার দুরূদ পাঠ করলে তিনটা লাভ। এক নাম্বার লাভ হলো আল্লাহ তার উপরে 10টা রহমত নাজিল করবেন। দুই নাম্বার লাভ হলো আল্লাহ তার আমলনামা থেকে 10টা গুনাহ মাফ করে দিবেন। তিন নাম্বার লাভ হলো ওয়ারুফিয়াত লাহু আশরু দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা, তার সম্মান, ইজ্জতে 10 গুণ পরিমাণ বাড়াইয়া দিবে। আমার বন্ধুগণ, এমন একজন নবী, এমন একজন রাসূল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, উম্মত হওয়ার সৌভাগ্য আমাদেরকে দান করেছেন। যেই নবীর নাম তেলাওয়াত করলে, যেই নবীর উপরে দুরূদ পাঠ করলে রহমত নাজিল করেন কে? যেই নবীর নামে দুরূদ পাঠ করলে আমলনামা থেকে গুনাহ মাফ করে দেন কে? যেই নবীর নামে একবার দুরূদ তেলাওয়াত করলে মর্যাদা সম্মানকে ইজ্জতে 10 গুণ পরিমাণ বাড়াইয়া দেন কে? তাহলে আমরা এক নম্বরে রহমত চাই কি চাই না? দুই নম্বরে গুনাহ মাফ চাই কি চাই না? তিন নম্বরে আমাদের মর্যাদা, আমাদের সম্মান দুনিয়া আখেরাতে বেড়ে যাক, এটা আমরা চাই কি চাই না? তাহলে এই তিনটা মর্যাদা, তিনটা লাভ আল্লাহ আমাদেরকে দিবেন একবার যদি নবিজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা দুরূদ পাঠ করি। এই আমলটা আগামীকাল থেকে নাকি এখন থেকে করবেন? বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আমার সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ইন্নাকা হামিদুম মাজিদ।